আজকে আমরা আলোচনা করব এবং শুনব এবং শুনব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের বিরুদ্ধে মামলা দায়ের করবেন, করবেন
আজকে আমরা আলোচনা করব আজকে আমরা আলোচনা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের বিরুদ্ধে মামলা দায়ের বিরুদ্ধে মামলা দায়ের বিরুদ্ধে মামলা দায়ের আল্লাহ তাআলা বলার সুন্নাত অনুযায়ী আমলের তৌফিক তৌফিক
আল্লাহ তাআলা বলার শোনা তত অনুযায়ী আমলের তৌফিক এনায়েত করুন, কোন আমিন, আমিন। সূরা আল ফুরকান, সূরা আল ফুরকান কোন সূরা জোরে বলুন?
সূরা আল ফুরকান, সূরা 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 সূরা
সূরা আল ফুরকান, আল ফুরকান, আল ফুরকান। এই সূরা আল ফুরকানের সূরা আল ফুরকানের তিরিশ নম্বর আয়াত, তিরিশ নম্বর আয়াত, তিরিশ নম্বর আয়াত। আল ফুরকান শব্দের অর্থ হচ্ছে সত্য মিথ্যার সত্য মিথ্যার পার্থক্য নির্ণয়কারী। সুবহানাল্লাহ জোরে বলেন, সুবহানাল্লাহ জোরে বলেন, সুবহানাল্লাহ। ফুরকান শব্দের অর্থ হচ্ছে কি জোরে কোন? সত্য মিথ্যার সত্য মিথ্যার পার্থক্য নির্ধারণকারী, গ্রহণ গ্রহণ এই সূরা আল ফুরকানের তিরিশ নম্বর আয়াতে তিরিশ নম্বর আয়াতে তিরিশ নম্বর আয়াতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা চমৎকার করে তার হাবিবকে লক্ষ্য করে বলছে, লক্ষ্য করে বলছে, লক্ষ্য করে বলছে, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, ওয়াকালা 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 রাসূল ইয়া রাব্বি, রাসূল ইয়া রাব্বি, আর রাসূল বলবে, আর ইয়া রাব্বি, আর হে আমার রব, হে আমার রব, হে আমার রব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ময়দানে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বলবে, দরবারে ও এবং ও এবং ওয়াকালা রাসূল, আমি রাসূল বলছি, আমি রাসূল বলছি, ইয়া রাব্বি, হে আমার রব, ইন্না নিশ্চয়, ইন্না নিশ্চয়, কওম ইত্তাখাযু, আমার কওম আমার জাতি, আমার কওম আমার জাতি, হাযাল কুরআন মাহজুরা, আমার এই কোরআনকে আমার এই উপহাসের উপহাসের গুরুত্বহীন বস্তুরূপে গ্রহণ করেছিল। নাউজুবিল্লাহ বলুন, নাউজুবিল্লাহ। আমার এই কোরআনকে আমার এই কোরআন আমার এই জাতি, আমার এই সম্প্রদায়, আমার এই সম্প্রদায় তারা পরিত্যাগ করেছিল, পরিত্যাজ্য করেছিল, পরিত্যাজ্য তারা এই আমার কোরআন থেকে হিদায়াত কোরআন থেকে গ্রহণ করতে পারেনি। গ্রহণ আমার এই কোরআন আমার এই ধরেওনি, সইওনি, পড়েনি, বোঝা তো দূরের কথা, জীবনে একদিন, জীবনে একদিন, জীবনে একদিন, বছরের পর বছর চলে গিয়েছে, বছর চলে গিয়েছে, সপ্তাহের পর সপ্তাহ চলে গিয়েছে, সপ্তাহ চলে গিয়েছে, আমার এই উপরে নাজিল কৃত কোরআনটা কোনোদিন কোরআনটা কোনোদিন সে পড়েনি, বোঝেনি, সে পড়েনি, সে একটা যে কোরআন একটা সম্মান করবে, ইজ্জত করবে, সেটাও করেনি, সেটাও করেনি, সেটাও করেনি। ওয়াকালা রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চয় কিয়ামতের ময়দানে তার কওমের বিরুদ্ধে এই নালিশ করবেন।
তার
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মামলার নিজেই বাদী হয়ে যাবে।
মামলা
আল্লাহু আকবার বলবেন না, জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। রসুল যদি মামলার বাদী হয় উম্মতের বিরুদ্ধে, কথাটা ভালো করে বোঝেন, রসুল যদি রসুল যদি বাদী হন উম্মতের বিরুদ্ধে ওই মামলার, তাহলে কি সেই উম্মত জান্নাত পাবে?
রসুল যদি মামলার বাদী হয়, যদি মামলার বাদী হয়, কথাটা ভালো করে বোঝেন, রসুল বাদী হন ওই মামলা, তাহলে কি সেই উম্মত জান্নাত পাবে?
সম্ভব?
জান্নাত পাবে? সম্ভব?
সম্ভব নয়, সম্ভব নয়।
সম্ভব?
আপনারা শুনেছেন সরকারবাদী মামলা, জানেন না?
আপনারা শুনেছেন সরকার, আপনারা শুনেছেন সরকার, আপনারা শুনেছেন সরকারবাদী মামলা,
জানেন না? জানেন সরকারবাদী মামলা, আমাদের আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, কি ঠিক কিনা?
পার্শ্ববর্তী দেশ পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, চতুর্দিক দিয়ে ইন্ডিয়া, চতুর্দিক দিয়ে ইন্ডিয়া।
চতুর্দিক দিয়ে ইন্ডিয়া, এই দিনাজপুরে হিলি বর্ডার, এই পাশে, এই পাশে ইন্ডিয়া, কক্সবাজার যাবেন ওইদিকে, চতুর্দিক দিয়ে ইন্ডিয়া, ইন্ডিয়া, মাঝখানে হচ্ছে হলো আমরা,
এই দিনাজপুরে হিলি বর্ডার, দিনাজপুরে হিলি বর্ডার, দিনাজপুরে হিলি বর্ডার, এই পাশে কক্সবাজার যাবেন ওদিকে, চতুর্দিক দিয়ে ইন্ডিয়া, ইন্ডিয়া, মাঝখানে হচ্ছে হলো আমরা, মাঝখানে হচ্ছে হলো আমরা।
ইন্ডিয়ার বক্তারা যেভাবে ওয়াজ করে,
ইন্ডিয়ার বক্তারা যেভাবে ওয়াজ করে, যেভাবে যেভাবে যারা ইন্ডিয়ান, যারা ইন্ডিয়ান, অথচ
যারা ইন্ডিয়ান, অথচ ওই ইন্ডিয়ান বক্তারা মঞ্চের মধ্যে যে ওয়াজগুলো করে,
ইন্ডিয়ান বক্তারা মঞ্চের যে ওয়াজগুলো করে,
আমাদের বাংলাদেশে ওইভাবে ওয়াজগুলো করলে
আমাদের বাংলাদেশে ওইভাবে ওয়াজগুলো করলে
এই রানিং যে সরকার, রানিং যে সরকার দুই ঘন্টাও রাখবে না, সাথে সাথে অ্যারেস্ট করে জেলখানায় ঢুকাবে।
রানিং যে সরকার, রানিং যে সরকার
তাহলে তাহলে আমি বাংলাদেশ এবং ভারতের সরকার বুঝাচ্ছি না, আমি যেটা সরকারবাদী মামলা আমি সেটাই হলো বুঝাচ্ছি, কান পেতে হলো শুনুন।
আমি বাংলাদেশ এবং ভারতের সরকার বুঝাচ্ছি না, আমি সেটাই সেটাই
সরকার আমার আসল উদ্দেশ্য নয়।
সরকার আমার সরকারের
সরকারের মেয়াদ কয় বছর ধরে বলুন, ধরেন মানে আর পাঁচ বছর কত হলো, যোগ দেন আর পাঁচ মানে পাঁচ বছর কত হলো, আরো পাঁচ বছর মানে যোগ দেন কত হলো, সারা যেমন হলো থাক।
মানে আর পাঁচ বছর কত হলো, পাঁচ বছর কত হলো, আরো পাঁচ বছর, আরো পাঁচ বছর, সারা জীবন হলো
ইংরেজ সাড়ে চারশত বছর এই দেশকে শাসন করেছিল, আজকে নামগন্ধ আছে?
এই দেশকে শাসন করেছিল।
আছে নেই।
আছে সরকার যে কেউ হোক, সরকার যে কেউ হোক,
সরকার যে কেউ হোক, আমি এটা বুঝাচ্ছি। অথচ এই মানে ইন্ডিয়ান বিশাল একটা অমুসলিম রাষ্ট্র, সেখানে তার বক্তারা বুক খুলে মুখ খুলে তফসির, আল্লাহর কোরআনের তফসির করে, কোনো হামলা মামলা কিছুই হলে হয় না।
এই মানে ইন্ডিয়ান বিশাল একটা অমুসলিম রাষ্ট্র, বিশাল একটা অমুসলিম
অথচ এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে যেখানে
ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে যেখানে বর্গ মাইলে যেখানে
আল্লাহু আকবারের ধ্বনি শুনে মুসলমানেরা জাগে, আল্লাহু আকবারের ধ্বনি শুনে মুসলমানেরা ঘুমায়, সেই দেশে আল্লাহর কোরআন আস্তে আস্তে নিষিদ্ধ হচ্ছে।
আল্লাহু আকবারের ধ্বনি শুনে মুসলমানেরা জাগে, আল্লাহু আকবারের ধ্বনি শুনে মুসলমানরা ঘুমায়, সেই দেশে আল্লাহর সেই দেশে আল্লাহর
কথা বলেন না কেন, ঠিক কি না? আস্তে আস্তে নিষিদ্ধ হচ্ছে।
আস্তে আস্তে আপনারা থাকেন কোথায় জানি না,
আপনারা থাকেন কোথায় জানি না, আপনারা বুঝতে চান কি না আমি সেটা হলো জানি না, তবে আমি এইভাবে হলো বোঝাতে চাই যে নবীর ব্যাপারে আমাদের কোনো মানে ইখতিলাফ নাই।
চান কি না আমি সেটা এইভাবে হলো বোঝাতে চাই, এইভাবে হলো যে নবীর ব্যাপারে আমাদের কোনো নবীর ব্যাপারে আমাদের
মোহাম্মদ বিন আব্দুল্লাহ মানে আমাদের সকলের নবী।
মোহাম্মদ বিন আব্দুল্লাহ, মোহাম্মদ বিন আব্দুল্লাহ আমাদের সকলের
আল্লাহু আকবার করে বলুন, কার নবী জোরে বলুন? আমাদের সকলের নবী।
বলুন, আমাদের
আরে আলিয়া কওমিয়া বাদ দেন ওদিকে, খারেজি পীর মানে পীরগিরি তবলিগি মানে জামাত ইসলামী আহলে হাদিস এগুলো রাখেন, কিন্তু কোরআনটার দিক দিয়ে তো আমরা সকলেই এক, কি এক কি না?
আরে আলিয়া কওমিয়া বাদ দেন, আলিয়া কওমিয়া বাদ দেন, আহলে হাদিস এগুলো রাখে, দিক দিয়ে তো আমরা সকলেই এক,
সব তো আমরা তো এক।
সব তো আমরা
তাহলে এক যদি হলো হই, সত্যিকার অর্থে যদি মুসলমানের গর্বিত মায়ের সন্তান যদি হলো হই, তাহলে আল্লাহর পক্ষ থেকে যে নোটিশ, যে চিঠি আল্লাহ তাআলা দিয়েছেন, এই চিঠিটা, এই নোটিশটা সকলকে সবাইকে অন্তত চলতে ফিরতে যেটুকু অধ্যয়ন করার দরকার সেটুকু আমরা জানি না, কি জানি?
এক যদি হলো সন্তান যদি হয়, সন্তান এই নোটিশটা এই নোটিশ সবাইকে
জানি না। আমি একজন মন্ত্রীর নাম বলতে চাই না, ও লোকটি মারা গিয়েছে, আল্লাহ তার নেক আমলগুলো কবুল করুক, না আমি কোন দলে সেটাও বলবো না, না বলবো বলবো না, নাম না বলি।
আমি একজন মন্ত্রীর নাম নাম মারা আল্লাহ কোন বলে সেটাও বলবো না, সেটাও বলবো সেটাও বলবো
লোকটা মারা গিয়েছে, যদি নেক আমল করে থাকে আল্লাহ তাকে মাফ করে দেখ, না আমি।
মারা গিয়েছে, আল্লাহ মাফ করে
এই মন্ত্রী গিয়েছে হজে, সেই সময় হজে যাওয়ার পর হজে যাওয়ার পর এখন তাইফে তো বালু আর বালু,
সেই সময় সেই সময় তাই তো বালু আর বালু, তাই তো বালু আর বালু,
কি ঠিক ঠিক কি না? সৌদি আরবে তেলের দাম কম, তেলের দাম, পানির দাম কি বেশি।
সৌদি আরবে সৌদি আরবে তেলের দাম, পানির দাম কি, তেলের দাম তেলের দাম
এখন এখন নামাজ রক্ত হয়েছে, নামাজ পড়বে,
নামাজ রক্ত হয়েছে, নামাজ রক্ত হয়েছে, নামাজ রক্ত হয়েছে।
সঙ্গে যে মোয়াল্লিম, মোয়াল্লিম বোঝেন তো, যারা হজে নিয়ে যায়, যারা সাহায্য করে, যারা সহযোগিতা করে, যারা রাস্তা দেখায়, তাদেরকে বলে মোয়াল্লিম।
সঙ্গে যে মোয়াল, সঙ্গে যে মোয়াল, সঙ্গে যে মোয়াল, যারা যারা সহযোগিতা করে, যারা রাস্তা দেখায়, যারা
যারা শিক্ষা দেয়, যারা ট্রেনিং দেয়। আর এখন তো মোয়াল্লিম শুধু নোটের ধান্দা, কথা বলেন না কেন?
ট্রেনিং দেয়। আর এখন তো মোয়াল্লিম কথা বলেন না কেন?
বাংলাদেশ থেকে নিয়ে যেতে পারলেই কি মানে হলো বেঁচে যায় না।
বাংলাদেশ থেকে নিয়ে যেতে পারলেই নিয়ে যেতে পারলেই মোয়াল্লিম নয় শয়তান।
মোয়াল্লিম নয়, শয়তান। হজের নাম দিয়ে যারা মানে আল্লাহর মেহমানদেরকে যারা পচা খাবারের ব্যবস্থা করে দেয়, যারা মানে হোটেলে নিয়ে গিয়ে পচা পটলের মানে ভাজি হলে দেয়, এই সমস্ত মোয়াল্লিম কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে জালিমের মানে কাতারে উঠতে হবে।
হজের নাম দিয়ে যারা আল্লাহর মেহমানদেরকে মেহমানদেরকে যারা আমার হোটেলে নিয়ে গিয়ে আমার হোটেলে নিয়ে গিয়ে আমার হোটেলে নিয়ে যায়, এই সমস্ত মোয়াল্লিম আল্লাহর দরবারে আল্লাহর দরবারে
কথা বলেন না কেন, ঠিক কি না? ঠিক কি না? সরকার তো টাকা খাচ্ছে খাচ্ছে, এই মোয়াল্লিম লাগবে দুই হাজার পঞ্চাশ টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এরা ছয় লক্ষ টাকা দিয়ে একটা করে হাজি নিয়ে যায়।
সরকার তো টাকা খাচ্ছে খাচ্ছে, এই মোয়াল্লিম লাগবে দুই হাজার পঞ্চাশ টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছয় লক্ষ নিয়ে যায়।
যাই তাদের ব্যাপার। এই যে রসুলের মাজার জিয়ারতে, আল্লাহর ঘর খানায় কাবায় জিয়ারতে যারা ব্যবসা করে, যারা আল্লাহর মেহমানদেরকে, যারা হাজিদেরকে যারা কষ্ট দেয়, তারা কোনোদিন প্রকৃত আল্লাহর বান্দা হতে কি পারে না।
এই যে রসুলের রসুলের জিয়ারতে আল্লাহর ঘর জিয়ারতে আল্লাহর পারে
যাক, লক্ষ্য রাখুন, তো ওই মন্ত্রী গিয়েছে হজে,
যাক লক্ষ্য রাখুন। ওই মন্ত্রী গিয়েছে হজে, ওই মন্ত্রী গিয়েছে হজে, গিয়েছে উজু
উজু বানাবে, উজু বানাবে, পানি নেই, পানি মুয়াল্লিম বলছে তায়াম্মুম করে।
মুআল্লিম বলছে তাই মুআল্লিম বলছে তাই
কি করে? জোরে বলুন না কেন, কি করে? তায়াম্মুম করে, তায়াম্মুম করে।
বলুন না কেন কি করে, বলুন না কেন এখন তো নিতে হলে হবে
এখন তো নেতা হলে হবে কি, যে পর্যন্ত তায়াম্মুমের একটা খরচও জানে না। কথা বলেন না কেন?
কথা বলেন।
আমাদের দেশের নেতা, হ্যাঁ, আল্লাহ যে কি যে করবে আর মানে এগুলোর তো জন্য নাইনটি পার্সেন্ট এই টুপিওয়ালা মানে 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 মুসলমানদের দোষ।
আমাদের দেশের নেতা, দেশের নেতা মানে
কথা বলেন না কেন, কি ঠিক কি না? আপনি তো সুযোগ না হলো দিলে তো ওই বেয়াদব তো যাইতে পারতো না, কি ঠিক কি না? তাহলে তাহলে আপনি সুযোগ করে দিয়েছেন জন্য বেয়াদব গিয়ে ভালো মতন বেয়াদবি হলো করে, ইচ্ছে করে বেয়াদবি হলো করে, ওর মন মতো হলো করে, ওর মন মতো হলো করে, ওর মন। এরপর আর একটা কথা হলো বলি, বিরক্ত হচ্ছেন না তো? কথা বলেন না কেন, বিরক্ত হচ্ছেন? আমি আমার আল্লাহকে সাক্ষী রেখে কথাগুলো হলো বলি, কাউকে কেউ মানে বিরক্ত হবেন এটাও আমি জানি না, কেউ হলো খুশি হবেন, কাউকে খুশি করার আমার উদ্দেশ্য নয়, কাউকে কি বিরক্ত করারও কি আমার কি উদ্দেশ্য নয়।
সাক্ষী রেখে কথা বলে
আমি আল্লাহকে সন্তুষ্ট রেখে এগুলো কথা হলো বলি। ভোট হচ্ছে পবিত্র আমানত, সুবহানাল্লাহ জোরে বলুন। তাহলে এই ভোটটাকে যারা টাকার বিনিময়ে যারা বিক্রি করে, যারা খায়, তারা হচ্ছে তিন নম্বর ছাগল। কয় নম্বর ছাগল? কথা বলেন না কেন? কয় নম্বর ছাগল? তিন নম্বর ছাগল। আচ্ছা বলেন তো, একটা ছাগল বিক্রি হয় মাত্র চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, কি ঠিক কিনা? আর একটা ভোট বিক্রি হয় মাত্র পাঁচশত টাকা, তাহলে ওটা কি তিন নম্বর ছাগল হলো না? কথা বলে না, ঠিক কি না? তাহলে এই তিন নম্বর ছাগলের যারা ভূমিকা যারা পালন হলো করে, এই লোকগুলি কিয়ামতের দিন জান্নাত কেন, জান্নাতের সুগন্ধ কি পাবে না? যাই না, এবার আসল কথা আমি হলো যাই। তাহলে ওই মন্ত্রী তো ও মনে মনে ভাবছে যে উজু করে যেমনে তায়াম্মুম কি করে তেমনে, বোঝেন নাই কথা? উজু করে যেমনে কি তায়াম্মুম কি করে তেমন, অথচ মন্ত্রী, অথচ মন্ত্রী, অথচ মন্ত্রী। এখন ওই তায়াম্মুম করতে গিয়ে বালা মুখে দিয়েছে, বালু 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 মুখে গিয়ে দিয়েছে, বালু নাকে হলো দিয়েছে। মন্ত্রীর অবস্থা কেরোসিন। লোকজন বলছে, স্যারে মন্ত্রী সাহেব এটা কি কাজের কাজ করলেন? না জানি না তো, জানেন না বলবেন না, বলবো কাকে? আজিব তামাশা, শিক্ষার জন্য এসেছেন, আর আপনি বলতেছেন বলবো কাকে মানে?
শিক্ষার জন্য এসেছে।
তা আপনি বালু কেন মুখে দিলেন? বলে আমি মনে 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 ভাবছি যে পানি দিয়ে যেমন কুলি করে, আমি ওই বালু দিয়ে কুলি করা হলো শুরু করে ধরে দিয়েছি। শুনুন, দিয়েছি। এটা কেন হয়েছে? শিক্ষার অভাব। কথা বলেন না কেন, কিসের অভাব?
কিসের অভাব? শিক্ষার অভাব। আবার কি শিক্ষার হলো অভাব? শুনুন, এখন তো আলেম ওলামা ইমাম হাফেজকারী কারো বাড়ি যদি যায়, কারো বাড়ি যদি যায়, আমি কিন্তু খুব কম আসি, কথা বলেন না কেন, ঠিক কি না?
আবার কি শিক্ষার হলো অভাব? আবার কি শিক্ষার হলো অভাব? বাড়ি যদি যায়, খুব কম আছে, ঠিক কিনা?
জুম্মা ছাড়া দাওয়াত ছাড়া আমি আসি না, ঠিক কি না?
জুম্মা ছাড়া দাওয়াত আমি আসি না। জুম্মা ছাড়া।
এখন যাই হোক, যদি ইমাম আলেম হাফেজকারী কারোর বাড়িতে যদি হলো যায়, কেউ কেউ কিন্তু বিরক্ত হয়, মনে মনে ভাবে এই মোল্লা আসছে, টাকায় ধার চায়, কোনো দান সদগায় চায়, কি আল্লাহ ভালো হলো জানে।
এখন যাই হোক, যদি ইমাম আলেম হাফেজ কাউরে বাড়িতে যদি যায়, বিরক্ত হয়, মনে মনে ভাবে এই মোল্লা আসছে, টাকায় ধার চায়, কোনো দান সদকায় চায়, কি আল্লাহ ভালো হলো জানে, আল্লাহ ভালো হলো।
শুনুন, এই মোল্লা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা আল্লাহওয়ালা যার বাড়িতে হলো যায় তার নসিব ভালো।
এই মোল্লা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা আল্লাহওয়ালা যার বাড়িতে যায় তার নসিব ভালো।
সুবহানাল্লাহ জোরে বলেন, কি ভালো? কথা বলেন না কেন, কি ভালো?
কি ভালো কথা বলেন না কেন, কি ভালো?
নসিব হলো ভালো। আর মেহমান দেখলে যারা বিরক্ত হন তারা হচ্ছে রসুলের দুশ্মন।
নসিব হলো ভালো। মেহমান দেখলে যারা মেহমান দেখলে যারা মেহমান দেখলে যারা মেহমান তো খায় না, তো বাপেরও খায় না।
কথা বলেন না কেন? মেহমান তোরও খায় না, তোর বাপেরও খায় না। হারামখোর মেহমান কে আল্লাহ খাওয়ান, কে খাওয়ান? কথা বলেন না কেন?
আল্লাহ খাওয়া কথা বলেন না কেন?
আল্লাহ খাওয়ান। ভাইয়ের বাড়িতে বোন আসলেই ভাই বিরক্ত হয়ে যায়, ভাবি হলো বিরক্ত হয়ে যায়।
ভাইয়ের বাড়িতে বোন আসলে, ভাইয়ের বাড়িতে বোন আসলে
আপনার স্ত্রীকে ঝাঁটা লাগাবেন, ঝাঁটা।
স্ত্রী ঝাড়া লাগাবেন, ঝাড়া স্ত্রী ঝাড়া লাগাবেন।
কথা বলেন না কেন? অথচ একই দিনে যদি সকালবেলা আপনার বোন আসে, আপনার স্ত্রী মুখটা একটু কালো হলো করবে, যদি অজাতের বাচ্চা হয়।
অথচ একই দিনে যদি সকালবেলা আপনার বোন আসে, সকালবেলা আপনার বোন আসে,
কথা বলেন না কেন? এগুলো ওয়াজের প্রয়োজন আছে না নাই?
এগুলো
রসুলের মামলা। আমি সেই জন্যে মানে এটা কথা হলো নিয়ে হলো তোলা আসলাম।
রসুলের মামলা। আমি এটা কথা হলো নিয়ে হলো
আর রাষ্ট্রদ্রোহী মামলা কাল লাগবে আমি মানে বলবো ইনশা আল্লাহ, এক এক করে বলি।
রাষ্ট্রদ্রোহী মামলা, আল্লাহ এক করে সকালবেলায় আপনার বোন আসবে, সকালবেলায় আপনার বোনটা
সকালবেলায় আপনার বোন আসবে, মুখটা বেগুন বেচা করবে, আর জোর হতে হতে আপনার শালি আসবে, দেখবেন যে কিরণমালার মতো খুশি।
আর জোর হতে হতে আপনার শালি আসবে, দেখবেন যে শালি আসবে, কিরণ মালার মতো খুশি।
কি কথা বলেন না ঠিক কি না?
কি কথা বলেন না, ঠিক কি না?
এই জাতের মহিলা যারা হলো আছে, এদেরকে ঝাঁটা লাগাবেন।
এই জাতের মহিলা যারা হলো আছে, এই জাতের মহিলা যারা আছে, কারণ হচ্ছে রাসূলুল্লাহ হলো বলেছেন যার বাড়িতে মেহমান আছে, মেহমান বরকত নিয়ে আসে, রহমত নিয়ে আসে।
কারণ হচ্ছে রসুলুল্লাহ হলো বলেছেন, যার বাড়িতে মেহমান আসে, মেহমান বরকত নিয়ে আসে, রহমত দিয়ে যায়। সুবহানাল্লাহ করে বলেন। মেহমান কি নিয়ে আসে?
মেহমান কি নিয়ে আসে?
বরকত নিয়ে আসে। কি মানে কি দিয়ে যায়?
বরকত নিয়ে আসে, কি কি নিয়ে যায়?
রহমত দিয়ে হলো যায়। অথচ আবার বলি, কুরবানির গোশত বন্টনের সময় বোনটাকে ছেড়েছেন, ভাইটাকে ছেড়েছেন, অথবা আপন ফুফু ছিল, খালা ছিল, তাকেও হলো ছেড়েছেন, দিতে হলো পারেন নাই।
রহমত দিয়ে হলো যায়, দিয়ে হলো যায়। আবার বলি, দিয়ে হলো যায়। আবার বলি, গোশত বন্টনের সময় বোনটাকে ছেড়েছেন, ভাইটাকে ছেড়েছেন, অথবা আপন ফুফু ছিল, খালা ছিল, তাকেও হলো ছেড়েছেন, তাকেও হলো ছেড়েছেন।
আপনি তো ওই হাদিস জানেন না।
আপনি তো ওই হাদিস জানেন না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পিতামাতা মারা যাওয়ার পর তোমার হকদার হচ্ছে তোমার মায়ের বান্ধবী যারা যদি বেঁচে থাকে তাদের খোঁজ খবর নাও, একটা সাবান কিনে দাও, একটা তৈল কিনে দাও, কিছু টাকা হাদিয়া দাও।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পিতামাতা মারা যাওয়ার পর হকদার হচ্ছে তোমার মায়ের বান্ধবী সাবান কিনে একটা তৈল কিনে দাও, কিছু টাকা হাতিয়ে দাও, তোমার আব্বা দাও, মারা যায়, তোমার আব্বা সঙ্গী যারা, সঙ্গী যারা, চাচা
তোমার আব্বা যদি মারা যায়, তোমার আব্বা সঙ্গী যারা, আম্মুর জোয়ালি সিলওয়াবি, চাচা বাপের মতো কিন্তু বাবা নয়, চাচা বাবার মতোই কিন্তু বাবা নয়।
চাচা বাবার মতো কিন্তু বাবা নয়, তোমার পিতা মারা যাওয়ার পরে তোমার পিতার
তোমার পিতা মারা যাওয়ার পরে তোমার পিতার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা হলো আছে, এদেরকে ভালোবাসেন, মহব্বত করেন, হাত দিয়ে দেন একটা ফল দেন, একটা কিছু কিনে যান, সদকা দিলে যেরকম সওয়াব হবে ওই রকম সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামা দান করে দিবেন।
আছে,
সুবহানাল্লাহ জোরে কন। তাহলে আমরা এগুলো সওয়াব দিতে পারি না। আমরা যেখানে সওয়াব নাই আমরা সেই জায়গায় হলো দৌড়াই, সেই জায়গায় হলো, আর যে জায়গায় সওয়াব আছে আমরা কি সে জায়গায় কি দৌড়াতে কি চাই না? লক্ষ্য রাখুন। তাহলে রাষ্ট্রদ্রোহী মামলা যেটা বলতে বলেছিলাম, রাষ্ট্রদ্রোহী মামলা ভারতে হলে হয় না আলেমদের উপরে, বাংলাদেশে হলে হয়। কারণ মানে আমাদের বাংলাদেশ পচতে পচতে সারা পৃথিবীতে এমন কোন সেঞ্চুরির নামে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে ছয় বছর থেকে আশি বছরের বয়োবৃদ্ধ নারী রাস্তার ধারে ধর্ষণ হয়, তামাম পৃথিবীতে এমন নারী ধর্ষণ হলো হয় নাই। আস্তাগফিরুল্লাহ বলেন, জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। সোনার বাংলা গড়ল বঙ্গবন্ধু, হ্যাঁ সোনার বাংলা গড়ল বঙ্গবন্ধু, দিয়ে দিল ইসলামিক ফাউন্ডেশন, কোরআন হাদিস মানুষ শিখবে, সে ফাউন্ডেশনও বদমাইশেরা হলো বসা। চিন্তা করেন জাতির পতন আস্তে আস্তে কোথায় চলে হলো যাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক এনায়েত করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমি যে কথাগুলো বললাম কোন রাজনৈতিক কথা বলেছি, কোনো ভুল কথা বলেছি? বঙ্গবন্ধুর জন্য দোয়া করি, সকল রাজনৈতিক দলের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সকলের নেক আমলগুলোকে কবুল করুন, জোরে করুন আল্লাহুম্মা আমিন। কাল লাগান। তাহলে রাষ্ট্রদ্রোহী মামলা, সরকারের বিরুদ্ধে যখন মিথ্যা কোনো জাতি, কোনো সম্প্রদায় এবং কোনো গোষ্ঠী, কোনো ব্যক্তি গোষ্ঠী কোনো ব্যক্তি তুলবে, ওই দেশের নাগরিক যদি মিথ্যা হয়, সরকার যদি সরকার হলো যদি সেই অন্যায়ের সঙ্গে সম্পৃক্ত যদি না যদি হলো হয়, তখন সেটাকে যাচাই বাছাই করে সরকারের সঙ্গে ওই নাগরিক বসতে হলো পারে। তারপরে বসার পরে বোঝার পরে যদি ভুল ভ্রান্তি যদি মেনে নেয় ভালো, না হলে দুই পার্টি আইনজীবী বুদ্ধিজীবী যারা হলো আছে তারা মামলা রিট হলো তারা তোল করবে, ওই অনুপাতে ওই অনুপাতে সাজা হলে হবে না, ভুল সংশোধন হলে হবে, আইন এটাই হলো বলে। এবার আসুন, তাহলে রাষ্ট্রদ্রোহী মামলা সরকার হলো চালায়, কে চালায় জোরে বলুন? সরকার চালায়। তাহলে রাষ্ট্রদ্রোহী মামলার কথা শুনলেই আমাদের কলিজা শুকিয়ে যায় যে রাষ্ট্রদ্রোহী মামলা এটা ডাইরেক্ট সরকার বহন হলো করে, জীবন শেষ হওয়ার আশঙ্কা আছে, আপনি আমি আর বাঁচতে পারবো না, এটাই তো আমাদের মন বলে। কথা বলেন না কেন?